সাবুদানার এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি তেল। তেলটা খুব ভালোভাবে আমি গরম করে নিয়েছি। আর আমি এখানে নিয়েছি এক বাটি সাবুদানা। এবার আমি সাবুদানাগুলোকে অল্প অল্প করে তেলে দিয়ে ভাজতে থাকবো। তো প্রথমে আমি অল্প পরিমাণ সাবুদানা তেলের মধ্যে দিয়ে দিলাম। তো এবার আমি সাবুদানাগুলোকে খুব ভালোভাবে মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে থাকবো। আর সাবুদানাগুলো যে ভাজা হয়ে গেছে তোমরা কিভাবে বুঝতে পারবে? তো যখনই সাবুদানাগুলো তোমরা তেলের মধ্যে দিয়ে দেবে, সাবুদানাগুলো কিন্তু নিজের থেকে তেলের মধ্যে ভাসতে শুরু করবে, তখনই বুঝবে যে সাবুদানাগুলো পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। তো দেখো আমার সাবুদানা কিন্তু তেলের উপরে চলে এসেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। তো চলো এগুলোকে এবার আমি তুলে রেখে দিচ্ছি। তো এখানে অর্ধেক সাবুদানা আমি ভেজে তুলে রেখে দিলাম। তো বাকি অর্ধেক সাবুদানা এখানে আমি ভেজে নেব।
তো এখানে দেখো সব সাবুদানাগুলো কিন্তু আমার সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি ওই তেলেই ভেজে নেব বাদাম। তো এখানে আমি কিছুটা পরিমাণে চিনে বাদাম নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখো বাদামগুলো আমার খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। তো বাদামগুলো তুলে রেখে দেওয়ার পরে আমি এখানে কিছু কারি পাতা নিয়ে নিয়েছি। এবার আমি কারি পাতাটাকেও তেলে দিয়ে ভেজে নিচ্ছি। তো এখানে আমার কারি পাতাগুলোও খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা। তারপরে আমি শুকনো লঙ্কাগুলোকেও কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। তো এবার দেখো আমি এখানে নিয়ে নিয়েছি আগের থেকে ভেজে রাখা সাবুদানাগুলো। তারপর আমি এখানে নিয়ে নিচ্ছি ভেজে রাখা বাদামগুলো। তো ভেজে রাখা বাদামগুলো আমি সাবুদানার মধ্যে দিয়ে দিলাম। তারপর আমি এখানে নিয়ে নিচ্ছি ভেজে রাখা কারি পাতা। এখানে কারি পাতা দেওয়ার পরে এবার আমি এতে দিয়ে দিচ্ছি একটু পরিমাণে ভাজা মশলা। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বিট লবণ। আর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি চাট মশলা। আর দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা শুকনো লঙ্কা দুটোকে। এবার আমি এইসবগুলোকে খুব ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নেব। তো এবার আমার এই সাবুদানার রেসিপিটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। আর এটাকে কিন্তু তোমরা অনেক দিন ধরে রেখে খেতে পারো। এটা খেতে কিন্তু অনেকটাই টেস্টি হয়। আর এটা দেখতে কতটা সুন্দর লাগছে সেটা তো তোমরা দেখেই বুঝতে পারছো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।